শীতকাল চলছে, কিন্তু এখনও আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় কিন্তু হাঁসের মাংসের আয়োজন হয়নি। যেহেতু আয়োজন হয়নি তাই খাওয়া হয়নি, কিন্তু খেতে তো হবে। তাই আজকে আমাদের এখানে রয়েছে হাঁসের মাংসের আয়োজন। আমরা হাঁসের মাংস খাবো, তাও আবার রাজশাহীর স্টাইলে। আর আমাদের সাথে আছে রাজশাহীর মেয়ে শেফ মেহরুন্নেসা। আপু কেমন আছেন?
এই তো ভালো।
<laughs> রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, এ নামগুলো শুনলেই তো আমাদের মাথায় আসে হাঁসের মাংস, কালাই রুটি, এগুলোই আমরা জানি। আপনি কি জানেন?
আমাদের রাজশাহীতে আমরা কালাই রুটি, হাঁসের মাংস, তারপরে মরিচের ভর্তা দিয়ে খাই, এটা আমরা জানি।
হুম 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 হুম
কিন্তু আমরা ছোট থেকে বড় হওয়ার পরে আমাদের প্রথমে আম মনে হয়, কারণ কাঁচা আম দিয়ে বিভিন্ন রকম মাছ, মুরগি এইসব রান্না হয়, তারপরে আচার হয়, আমসত্ত্ব হয়, আমের পায়েস হয়, মানে পোলার চালের গুঁড়া, একটু দুধ, আবার আমের পাকা আমটাকে দিয়ে, হ্যাঁ, অনেক রকম সুইট ডিশ হয়, আচার হয়।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের নানাবিধ খাবার আছে। এছাড়া?
তারপরে কাটোয়ার ডাঁটা, এই ডাঁটাটা আমি কোনো জায়গাতে কোনো দিন দেখিনি, ওই কাটোয়ার ডাঁটা চচ্চড়ি এত টেস্ট।
আচ্ছা, আমিও কোনোদিন শুনিনি।
আপনি যদি ঝিঙা দিয়ে একটু কাঁঠালের বিচি দিয়ে ওটা চচ্চড়ি করেন, মশলা টশলা দিয়ে, খুবই টেস্টি।
আচ্ছা। হুম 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 কাটুয়ার ডাঁটা।
হ্যাঁ, আর হলো রাজশাহীতে কিন্তু কোনো শুটকি পাওয়া যায় না, মাছ এত টাটকা মাছ যে মাছের ভ্যারাইটি খাবার তৈরি হয়,
আচ্ছা। ও, তার মানে কখনো দরকারই হয়নি মাছকে শুটকি করে খাওয়ার, প্রতিনিয়তই ফ্রেশ মাছ আপনারা পাচ্ছেন।
শুটকি করা যায় না, আজও পাওয়া যায় না। হ্যাঁ, সবসময় ফ্রেশ মাছ।
বাহ।
তারপরে ইলিশ মাছের তো মানে শেষ ছিল না, পদ্মা নদীর ইলিশ।
হুম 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 হুম
কারণ এই যে ইলিশ পোলাও, এটা কিন্তু আসলে উদ্ভাবন হয়েছে রানী ভবানীর সময়। রানী ভবানী যখন খুব একজন খুবই ডাচ সাইট একজন রানী ছিল, উনি যখন মুর্শিদাবাদের নবাবের ওখানে যেতেন, উনি দেখে এত ইলিশ, তখন ওনার ঠাকুরকে বলল যে এটা ইলিশ পোলাও তৈরি করা হয় না কেন?
ও। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ওই ইলিশ পোলাও তৈরি হলো এবং উনি ওটা সরিষার তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ইলিশ মাছ অপূর্ব রাজশাহীতে।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, তার মানে আমাদের অনেক খাবারের কথা আমরা শুনে ফেললাম। এবার আমরা আমাদের হাঁসের মাংসে চলে যাব, তাই তো?
হ্যাঁ, আচ্ছা,
ওকে। হাঁস ভুনা করতে আমাদের যে যে উপাদানগুলো লাগছে সেটা আমাদের দর্শকদের জন্য আপনি এক এক করে দেখিয়ে দেন প্লিজ।
এখানে নিয়েছি আমি একটা হাঁস। তো হাঁসটাকে চামড়া সহ রাখতে হয়, দিয়ে
হুম আমরা জানি যে হাঁস তো নর্মালি আমরা চামড়া সহই খাই।
হ্যাঁ, দিয়ে একটু এরকম আগুনের উপরে এইভাবে ধরে একটু পুড়ে গেলে তারপরে একটু মুছে তারপরে টুকরো করে যেখানে ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে।
হ্যাঁ, ছেঁকে ছেঁকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেঁকে নিয়ে আমরা ওকে।
হ্যাঁ, তা একটা পুরো হাঁস, এটা দেশি হাঁস।
একটা পুরো হাঁস আছে এখানে, দেশি হাঁস যেটা না? হ্যাঁ।
তারপরে এখানে আছে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, বেরেস্তা, পেঁয়াজ কুচি, টক দই, ভিনেগার, লবণ আর জায়ফল, জায়ফল একটা বাটা আছে, আর এখানে হলো ধনে বাটা।
হুম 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 জয়ফল, হ্যাঁ। ওকে, ধনে বাটা।
এগুলো দিয়ে আগে মাখাবো।
হ্যাঁ, কাঁচামরিচ আছে।
তো এটা আমি প্রথমে, হ্যাঁ, কাঁচামরিচটা শেষে দেবো। আর গরম মশলা, গোটা গরম মশলা রেখেছি।
হুম হুম। ওকে ওকে।
এখানে আমি একটু বড় ইতে কেন ঢেলে নিচ্ছি, এখানে একটু মাখাবো।
হুম। আচ্ছা
প্রথমে আমি দিব হলো ভিনেগার। কেন ভিনেগারটা দেয়, এটা হলো ভিনেগার দিলে হয় কি, হাঁসের মাংসে যে একটা মানুষ বলে যে একটু কেমন জানি ফ্লেভার আসছে, সিদ্ধ হতে চাচ্ছে, তখন একটি এক চা চামচ ভিনেগার দিলেই এই গন্ধটা থাকবে না, একটা অদ্ভুত সুন্দর ইয়ে আসবে।
আচ্ছা। হুম হুম হুম। সহজে সেদ্ধ হতে চায় না, একটা ফ্লেভার আছে, হ্যাঁ। হুম। এই আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর টক দই হলে এখানে আমি আধা কাপ মতো রেখেছি, হ্যাঁ, এটা দিয়ে দিলেই হবে।
হুম হুম হুম।
এখানে প্রায় 1 কেজির উপরে আছে মাংস।
মাংসটা হ্যাঁ দেখতেই পাচ্ছি, তাই মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দিলাম নর্মাল টক দই।
আমরা আধা কাপ টক দই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দিয়ে দিচ্ছি হলো ধনে বাটা, এটা 1 টেবিল চামচ মতো, একটা 1 টেবিল চামচের মতো।
হুম। আচ্ছা, একটু বেশি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি, মানে মশলাটা নিজের উপরে, একটু ভুনা হবে তো।
আচ্ছা। হুম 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 হুম।
তারপরে রসুন বাটা, ওটাও 1 টেবিল চামচের কাছাকাছি।
আচ্ছা। ওকে।
তারপরে আদা বাটা, এটা হলো প্রায় 1.5 টেবিল চামচ মতো, যেটা একটু বেশি লাগবে।
হুম। আচ্ছা, এটা একটু বেশি দিচ্ছি আমরা।
হ্যাঁ, তারপরে দিব হলো জিরা, জিরা বাটাটাও 1 টেবিল চামচ মতো।
ওকে। হুম। একদম যা যা মশলা মাংসের লাগে সবই আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সবই দিতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে দিব হলো হলুদের গুঁড়া, এখানে হলো 4 চামচের 2 চা চামচ লাগছে।
হুম হুম। 2 চা চামচ হলুদের গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, তারপরে লাগছে মরিচের গুঁড়াটা হলো ঝালের উপরে 2 চা চামচ।
ঝাল, একটু ঝাল ঝাল মাংস ভালোই লাগবে, হাঁসের মাংসটা শীতে।
হ্যাঁ হ্যাঁ, হলে ভালো লাগবে। আর এখানে আমি একটা জায়ফল বেটে রেখেছি, এখানে দুটো জায়ফল বাটা আছে।
হুম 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 হুম। আচ্ছা,
তো এখানে আমি ঠিক মানে আধা, হ্যাঁ অর্ধেক মতো একটু দিয়ে দিব, যেটা জায়ফলটা অর্ধেকটা বাটলে যেটুক হবে সেরকম।
অর্ধেক, হ্যাঁ। হুম হুম হুম।
পানি দেওয়া তো একটু বেশি মনে হচ্ছে, মানে অর্ধেকটা দেওয়াই ভালো, কারণ 1 কেজির মতো তো, বেশি দিলে আবার একটু অসুবিধা হয় পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম হুম। হ্যাঁ, ওটা তো আলাদা একটা, হ্যাঁ, স্ট্রং ফ্লেভার আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে লবণ দিব।
হুম
লবণটা হলো যে 4 চামচের 1 চা চামচ দিচ্ছি, পরে না 2 চা চামচ দিচ্ছি।
হুম। লাগলে আবার দেয়া যাবে।
এখন এটাকে একটু মাখিয়ে রাখতে হয়।
আচ্ছা।
মাখিয়ে এটা মেরিনেট করে রাখলে সবচেয়ে ভালো।
হুম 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 হুম। আচ্ছা।
আমি যেমন বাসায় যদি নিয়ে আসে হাঁসটা, ধরেন নিয়ে আসলাম, এটাকে ধুয়ে কেটে একদম এরকম মশলা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। কতক্ষণের জন্য?
এখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম, পরের দিন সন্ধ্যায় বা দুপুরে রাঁধলাম, তাই একদম তুলার মতো হয়ে যায়,
ও আচ্ছা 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 আচ্ছা। ও, তার মানে আগের দিন রেখে দিতে পারলে সবচেয়ে ভালো, না?
সবচেয়ে বেস্ট। হ্যাঁ হ্যাঁ, রাজশাহীর কথা বলছেন যে রাজশাহীতে যেমন যারা অবস্থাপন্ন ফ্যামিলি, তাদের বাসায় যখন শীতে কেউ আসে, বিশেষ করে শীতকালে, তখন এই যে কালা একটা রুটি আর হাঁসের মাংস ভুনা খাওয়াবেই।
হুম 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 হুম। আচ্ছা, বাহ, একটা ঐতিহ্য, হ্যাঁ, এটা একেবারে ঐতিহ্য।
এটা একটা মানে একটা ওখানকার একটা মানে ঐতিহ্য। হ্যাঁ হ্যাঁ, কারণ না একসময় আমরা ছোটবেলায় দেখতাম প্রচুর শীতকালে পদ্মা নদীর চরগুলাতে অনেক হাঁস আসতো, সবাই শিকার করতো, তারপরে যে ঝাঁপি দিয়ে টান দিয়ে ধরতো, এটা খুব একটা চল ছিল।
হুম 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 হুম। আহা হা। হ্যাঁ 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 হ্যাঁ। মানে তখন তো আসলে বাড়াবাড়ি পর্যায়েরই ছিল, মানে প্রচুর ছিল, যেটা মানে খেলেও তখন সমস্যা, কিন্তু এখন তো আবার কমে গেছে, এখন তো নিষেধ আসলে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ছিল। এখন তো একদম মানা করে দিছে সরকারিভাবে, জানে এগুলো কমে যাচ্ছে, সেই জন্য এটা একটু চুলা ধরাতে হবে
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, অবশ্যই দেবো।
পানি।
আচ্ছা, একটু পানি লাগবে না?
হ্যাঁ, মশলাটা অল্প 1 কাপ মতো।
হুম। ধুয়ে আমরা মশলার পানিটা।
ব্যাস।
ঠিক আছে, একটু লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না আর লাগবে, আর লাগবে না,
ওকে আপু, পানি তো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ঢেকে রাখবো না?
এটা ঢেকে রাখবো। হ্যাঁ, তো এটা মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, আধা ঘন্টা তো অল্প আছে, মাঝারি আছে, মানে অল্প না, মাঝারি, পানিটা শুকানো পর্যন্ত।
ওকে। হুম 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 হুম। আধা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আধা ঘন্টার জন্য আমরা ঢেকে রাখলাম। আমি এর মধ্যে একটু শুনতে চাই যে রাজশাহীতেই হাঁসের প্রিপারেশন, মানে হাঁসের রেসিপি আর কত ধরনের আছে?
বিভিন্নভাবে অনেকে করে, যে যেমন মানে ভুনা হবে।
হুম হুম। এটা যেমন আমাদের ভুনা, আমরা মশলা একদম লাল ভুনা যেটা হচ্ছে, এছাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা হলো যে মশলা বেশি করে দিয়ে ওরকম করে একটু ঝোল ঝোল করে ঘন গ্রেভি হবে, একটু উপরে তেল ভেসে থাকবে, মানে একদম কয়লার উপরে দমে বসায় রাখে, তখন একটা তেল ভেসে উঠে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা,
অনেকে আবার দেখি যে ওই তেলটা খেতে মজা পায়।
বাহ।
আর তো করে আবার যারা মনে করেন যে একটু মানে দেখা যায় যে ইংরেজদের সাথে খুব উঠা বসা ছিল, তারা আবার ডাক রোস্ট করে।
হুম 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 হুম। আচ্ছা, রোস্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম গোটা ইয়ের ভিতরে আলু টালু দিয়ে পেটের মধ্যে দিয়ে তারপর নাহলে তো দেবে যায়, ওটা আবার সুন্দর করে একদম মশলা দিয়ে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়ে তারপরে মনে করেন যে রোস্ট করে, ডাক রোস্ট করে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। কেচে। হুম, বাহ, আমরা তো তিন রকম পেয়েই গেলাম, ভুনা পেয়ে গেলাম, ওইটা লাল ভুনা পেয়ে গেলাম, আবার ডাক রোস্ট পেয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার ইয়ে শুধু কালার একটা রুটি দিয়ে না, খিচুড়ি দিয়ে খায়, যেটা তেল উঠে থাকে না, ওইটা খিচুড়ি দিয়ে খায়।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। <laughs> আহ, সুঘ্রাণ। <laughs> কিন্তু সেদ্ধ তো এখনো হয়নি, তাই না আপা?
হ্যাঁ,
কারণ আমাদের আসলে আধা ঘন্টা সময়ই লাগবে। মানে হাঁসের মাংস খাবো কি দিয়ে?
কালার একটা রুটি দিয়ে।
কালাই রুটি দিয়ে, তাই না?
হ্যাঁ
তো কালাই রুটিটা আমরা করে ফেলতে পারি ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কালাই রুটি তৈরি হতে কি কি উপকরণ লাগবে সেটা আমাদের একটু দেখিয়ে দেন আগে।
কালাই রুটি করতে হলে এখানে আমার আছে মাসকালাই যে ডালটা, সেই ডালের গুঁড়া, এটা মানে খোসাটা সহই গুঁড়া পাওয়া যায়, আবার মেশিনেও ভাঙানো যায়, জাঁতা বলে না, জাঁতা দিয়ে গুঁড়া করা যায়।
হ্যাঁ, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি মেশিনে ভাঙানো? জাঁতা দিয়ে? হ্যাঁ, জাঁতা ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আবার এটা হলো চালের গুঁড়া, যেটা বাজারে পাওয়া যায়, হ্যাঁ বেশি লাগে না।
আচ্ছা, অল্প চালের গুঁড়া লাগে। হুম।
এটা হলো আটা। আগে তো আবার অনেক সময় দেখবেন রাজশাহীতে অনেক দোকানে পাওয়া যায় কালাইয়ের আটা, কালাইয়ের আটা বলে, ওই আটাতে কিন্তু এই তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে রেডি করা থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ও, মানে রেডি আটা।
হ্যাঁ, রেডি আটা, ওটা কালাইয়ের আটা, আটা বলে।
আচ্ছা, বাহ। <laughs> হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি হ্যাঁ টিভিতে দেখাবো বলে আমি তিনটা আলাদা করে নিয়ে এসেছি।
বা এটা তো খুব ভালো যে তিনটা রেডি করেই তারা বিক্রি করে। ওকে। হুম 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 হুম। বাহ, দর্শকদের জন্য খুব সুবিধা হলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি এটা কিন্তু মাপ মতো দিতে হয়।
হুম হুম
মাসকালাইয়ের ডালে ঠিক এইভাবে 2 কাপ নিলাম, যাতে দর্শকদের করে খেতে সুবিধা হয়।
হুম হুম। হ্যাঁ, 2 কাপ মাসকালের গুঁড়া।
হ্যাঁ, আধা কাপ দিব আমাদের আটা।
আচ্ছা, সাধারণ যেটা প্লেন, মানে নর্মাল আটা যেটা, হ্যাঁ, আরও ভালো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নর্মাল আটা যেটা, গম যেটা থাকে, লাল গম হলে আরও ভালো। আর হলো 2 কাপে, হ্যাঁ, আর হলো এই যে চালের গুঁড়াও আধা কাপ।
হ্যাঁ, সেটাও আধা কাপ।
হ্যাঁ, দিয়ে এটা মিশিয়ে আমরা রেখে দিতে পারি, যখন আমরা খাবো তখন আমরা মাখিয়ে নেব।
আচ্ছা, তার মানে আমরা 2 কাপ দিলাম মাসকালার ডালের গুঁড়া, 1 কাপ দিলাম আমাদের, আধা কাপ দিলাম সাধারণ আটা, আর আধা কাপ হচ্ছে চালের গুঁড়া।
গুঁড়াটা 1 কাপ না, আধা কাপ চালের গুঁড়া।
ওকে, আচ্ছা।
এখন হলো এর মধ্যে একটু দিব লবণ।
হুম হুম। ওকে।
লবণটা হলো যে যেমন খায়, সেটা হলো আমি চা চামচের ঠিক 4 ভাগের 1 ভাগ দিচ্ছি লবণটা।
হুম হুম। আচ্ছা, মাপ অনুযায়ী হচ্ছে জিনিসটা।
মাপ অনুযায়ী করলে খাবারটা খেতে মজা হয়।
হুম
হ্যাঁ, ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে, কারণ কালাইয়ের আটাটা না খুব একটা উপকারী রুটি। যেমন আজকাল মানুষ তো স্বাস্থ্য সচেতন, ওয়েট যাতে না বের হয়, তো আমাদের দেখেন এখানে কার্বোহাইড্রেট কিন্তু কম।
হুম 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 হুম। হ্যাঁ।
এখানে 2 কাপ হলো ডাল আর দুইটা মিলে কার্বোহাইড্রেট 1 কাপ হলো।
হুম। ১ কাপ। হ্যাঁ,
তখন আমি যদি রুটিটা খাই আমার শরীরে কিন্তু কার্বোহাইড্রেট, হ্যাঁ এটার জন্যে, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যারা ওয়েট কমাইতে চায় বা যারা ডায়াবেটিস রোগী, দুইটা মোটা মোটা রুটি খেতে পারবে, সুগার কিন্তু বাড়বে না।
প্রচুর ফাইবার আছে যেহেতু ডালের কভারটা আছে। হুম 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 হুম। বাহ, খুব ভালো। ও চমৎকার, চমৎকার।
এটা আমি নিজে মানে রিসার্চের মতোই খেয়ে টেস্ট করে দেখেছি, এটা খুবই উপকারী একটা, যদিও
<laughs> এবং আমরা নর্মাল পানি দিয়েই এটাকে গোলাচ্ছি, তাই তো?
হ্যাঁ নর্মাল পানি দিয়ে।
নর্মাল পানি।
আর আমি সবচেয়ে বড় কথা, আমি পৃথিবীর অনেক দেশে গেছি, আমি কিন্তু এই রুটিটা পৃথিবীর কোথাও দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? আহ,
এটা একটা আমাদের দেশীয় যে এত অদ্ভুত একটা অথেন্টিক খাবার আছে, এটা আমাদের আসলে হাইলাইট করা উচিত।
অথেন্টিক একদম। ও বাহ।
তো এটাকে যখন বানাতো না, ওরা দুই হাতে পানি ভিজিয়ে ভিজিয়ে দুই হাতে তালু দিয়ে বানাতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাতে বানাতো।
তা আমি জানি হ্যাঁ, কিন্তু ওটা একটা প্র্যাকটিসের জন্য পারবে না, সেই জন্য আমি আজকে অবশ্য বেলে দেখাবো, তাহলে সবাই খেতে পারবে।
হুম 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 হুম
যে কোনো, এখন তো আগে তো বাঙালির রেস্টুরেন্ট পাওয়া যেত না, এবার আমি দেখলাম যে না, কানাডায় বলেন আমেরিকায় বলেন সব জায়গায় বাংলাদেশি রেস্টুরেন্ট।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। বাহ, এটা তো একটা অনেক বড় ব্যাপার না আমাদের দেশের জন্য?
এটা একটা মানে খুবই সুখবর আমাদের দেশের জন্য।
খুব ভালো।
এটা তো আমি মাখিয়ে নিচ্ছি, এটা মাখিয়ে একটুখানি রাখতে হয় তাহলে ভালো হয়, একটু ভালো মতো মাখালে পরে রুটিটা খেতে মজা হয়।
তা পুরো, হ্যাঁ, মাখা। আচ্ছা। হুম। বাহ, আমার তো লোভই হচ্ছে আসলে।
আচ্ছা, কালাইয়ের একটা তো আমি আজকে বানাবো, তুমি খাবা।
হুম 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 হুম।
তুমি কি আগে কখনো খেয়েছো?
মেহরুন্নেসা আপা, সত্যি কথা বলি, মানে আমি যখন শুনেছি আপনি বলেছেন যে কালাই রুটি বানাবেন, মানে তখন থেকে মনের ভিতরে খুব আকুপাকু করছে যে আমি কতক্ষণে খাবো, কারণ আমি আসলে কোনোদিন কালাই রুটি খাইনি।
ও
এই কথাটা আমি লজ্জায় বলতেও পারছি না। এখন আপনি যেহেতু মানে জিজ্ঞেস করেই ফেললেন, তাই সব লজ্জা শরম সব ত্যাগ করে আমি বললাম যে আমিও আসলে প্রথমেই কালাই রুটি খাবো।
না, তাহলে আমার খুব আনন্দ লাগছে যে রান্নার অনুষ্ঠানে আমি যে তোমাকে কালাই রুটি খাওয়াতে পারছি, যেহেতু আমাদের দেশীয় একটা অথেন্টিক খাবার।
কালাই রুটি। ওহো, it's my pleasure.
আমার নিজের কাছে অনেক আনন্দ লাগছে যে তোমার মতো একটা মানুষকে তৈরি করে খাওয়াতে পারছি।
Thank you, thank you so much. মানে আমি তো প্রথম খাবো, এটাই আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি আসলে।
এখন এটা এইভাবে থাকে, এটা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখে যদি দেরি করে, কিন্তু আমরা এখনই করবো।
রাখলে ভালো হয়। আচ্ছা, মাংস যেহেতু, হ্যাঁ,
আমি সাধারণত একটু ভারী তাওয়া দিয়ে করতে হয়, অথবা মাটির মালসা পাওয়া যায়, হ্যাঁ রাজশাহীতে মাটির মালসা দিয়ে করে।
আচ্ছা,
তবে এখন যেহেতু আমরা চাচ্ছি যে সব ধরনের দর্শক বা সব ধরনের মানুষ যাতে খেতে পারে, কারণ সব জায়গায় তো মাটির জিনিস পাওয়া যায় না, তখন এই ধরনের একটু ভারী মোটা তাওয়া এই টাইপের বা লোহারও হলেও হয়, লোহারটারও তো পাওয়া যায়, এই জিনিসগুলো আজকাল বেশি পাই, এই জন্য আমি এটাতে দেখাচ্ছি।
হুম হুম, সহজ যাতে, হ্যাঁ ঠিক তাই, সহজে যাতে যেটা পাওয়া যায়। তাওয়া, ফ্রাই প্যান, হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, ঠিক আছে।
এটা একটু গরম হবে। এখানে যেহেতু 2 কাপ আছে, কালাইয়ের আটার রুটিটা না একটু মোটা মোটা হয়, এই জন্য আমি এরকম নিলাম।
আচ্ছা, হুম হুম হুম।
আর একটু নেই।
আমাদের মাংস কিন্তু হচ্ছে আপা, এটা কি একটু নেড়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, ওখানে হ্যাঁ হ্যাঁ একটু কষানো হবে তো আগে একটু।
একটু আমরা একটু নেড়ে দেই, দেখি কি অবস্থা।
এখন এর মধ্যে দিব হলো আটাটা দিয়ে বেলতে হয়, কিন্তু যারা অথেন্টিক বানায় তারা কিন্তু এই যে এইভাবে হাত দিয়ে, এই যে এইভাবে, এই যে এইভাবে এইভাবে চেপে চেপে এইভাবে এইভাবে করবে।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমি যেহেতু সবাই পারবে না, যেহেতু এটা একটু মানে কি বলবো আঠা আঠা, হ্যাঁ ছিঁড়ে যেতে পারে, সেই জন্য আমি বেলে দেখাচ্ছি যাতে সবাই এটা, হ্যাঁ তারা করে খেতে পারে, কারণ এটা খুব উপকারী তো এই রুটিটা, শুধু রাজশাহীর অথেন্টিক না, এটা অনেক উপকারী।
আচ্ছা, হুম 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 হুম, সেটাই। আর আমার মতো যারা নতুন তারা তো পারবে না। তো আমরা একটু বেলুন দিয়েই আমরা বেলে নিচ্ছি রুটিটাকে, একটু মোটা হবে যেহেতু বেলতে সমস্যা নেই,
বেলে নিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, না একটু মোটা না, বেলে নিচ্ছি একটু একটু পাতলা, এই যে এই, হ্যাঁ এইভাবে, এই যে এইভাবে এটা হবে।
একটু পাতলা। আচ্ছা, বাহ, হয়ে গেছে, এই তো সুন্দর। একটু বাড়িয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, একটু বাড়িয়ে দেই।
সবচেয়ে বড় কথা আমরা আজকাল খুবই তো ক্যালোরি কম খাবার খেতে চাই।
হুম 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 হুম,
আমি নিজেও কিন্তু খেয়ে দেখেছি, দুটা মোটা মোটা খেয়ে ফেলছি, তারপরে ভয় লাগছে, 2 ঘন্টা পরে টেস্ট করে দেখছি আগের যা সুগার লেভেল ছিল পরেও তাই, তখন বুঝছি যে আল্লাহ এটা খুবই উপকারী।
<laughs> যে কি হলো না, তাই আছে। বাহ, তো এটা কিন্তু ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য খুব সুখবর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হতে থাক, আমরা এই ফাঁকে আরেকবার একটু মাংসটা দেখি না।
মাংসটা দেখে না, হ্যাঁ ততক্ষণে ভুনা ভুনা হয়ে যাবে,
হুম, ওয়াও, মাংসের তেল কিন্তু আপু উঠে উঠে এসছে উপরে।
উঠে আসছে।
হ্যাঁ, কি যে চমৎকার স্মেল পাচ্ছি। সে হতে থাক, আমরা আমাদের রুটিটাকে একবার উল্টে দেই। একটু লাল লাল হয়ে এসছে কিন্তু।
হ্যাঁ একটু লাল লাল হবে।
আপু দেখেন তো, এটা কি রংটা হয়ে গেছে না?
হ্যাঁ ওটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাতে তাহলে আমি উঠিয়ে ফেলি আপু।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে এই যে এই যে এই যে পোড়া পোড়া হবে তো, এই জন্য এটা এইভাবে একটু মুছে নিতে হয়, পোড়া পোড়া এটা হতো না।
আমরা তাহলে আরেকটা দিব। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা, হ্যাঁ, ওই সাদা ইয়েটা একটু ঝেড়ে নিলে বোধহয় ভালো হয়।
হ্যাঁ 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 ছেড়ে তখন তার আটা থাকে না, তখন এমনি এটা যেহেতু বেললাম তাহলে আমি 4টে মতো বেলে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তাহলে আমাদের রুটিটা ভাজা হতে থাক, মাংস আমাদের হচ্ছে।
হ্যাঁ
আপু রুটি আরেকটা দিয়ে দিলাম না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমাদের তিনটা অলরেডি হয়ে গেছে। আর মাংসের অবস্থাটা কি আমরা আরেকবার দেখব?
হ্যাঁ, শুকনা শুকনা হবে তো কষানো।
বাবা, একটু নেড়ে দেখি। ও, মাংস তো প্রায় হয়ে গেছেই বলা যায়। হুম,
যখন এই যে টিভিতে হাঁসের মাংস আর কালাইয়ের একটা রুটি দেখবে, তখন দেখবে যে একদম মানে, আর হাঁসের মাংস দেখলে তো আমাদের বাঙালিদের লোভ লাগেই, বাঙালি কেন সবাইরই,
<laughs> সেটাই, হাঁসের মাংসটা একটা আলাদা একটা মজা আসলে।
হ্যাঁ সব দেশের মানুষই কেন জানি হাঁসের মাংস খুব পছন্দ করে।
এই রুটিটা খুব সুন্দর, এটার রংটা কিন্তু সুন্দর এসছে, একটা পোড়া পোড়া একটা, একদম রুটি যেমন হয় সেরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এখন মাংসটা দেখবো এখন আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা একটু আঁচটা কমিয়ে দিলে এটা একটু আস্তে আস্তে ফুলে উঠবে।
ফুলে উঠবে।
এটা একটু খুলে একটু, যেহেতু এখানে একটু পানি পড়বে, আমি এখানে রাখলাম।
হ্যাঁ
এই যে বেরেস্তার অর্ধেকটা এখন দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
আর যারা চিনি খেতে চান তারা একটু চিনি মিশিয়ে দিতে পারেন, তা আমি এখানে দিলাম না।
হুম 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 আমাদের দরকার নেই চিনির, আমরা বেরেস্তাটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, চিনি সবাই খায় না তো এখানে দিলাম। আর উপরে লাস্টে একটু ছড়িয়ে দিব বলে রাখলাম।
হ্যাঁ ওকে।
আর কষা মাংস তো,
আমার মনে হয় এখন আমরা চুলাটা চেঞ্জ করে ওই পাশে চলে যেতে পারি, আমাদের রুটিও যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রুটিও হয়ে গেছে, একটু দেখো এটা হয়ে গেছে।
হ্যাঁ, আমি রুটিটা নামিয়ে নিই। হ্যাঁ, রুটিটা আমাদের হয়েই গেছে আসলে, আমরা রুটিটাকে নামিয়ে ফেলছি।
হ্যাঁ, আর লবণ হলো যে যেমন লবণ খায় সেরকম পরে দেখবে, তারপর ওই রকমই হবে।
হুম হুম
দেখেন মাংসটা কিন্তু দেখছো কেমন নরম হয়ে আসছে।
কাঁচামরিচটা আমাদের দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, রংটা খুব গ্লেজি লাগছে, খুব সুন্দর উঠ ভেসে, হ্যাঁ ভেসে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাক্সিমাম তেল কিন্তু মানে শীতের হাঁস। হ্যাঁ হ্যাঁ, এখন আমি দিয়ে দিব হলো কাঁচামরিচগুলো।
হুম, আচ্ছা, আস্ত কাঁচামরিচ, জাস্ট ফ্লেভারটা পাবো, ঝালটা পাবো না, কিন্তু কালারটাও আসবে খুব সুন্দর।
হ্যাঁ, যেইভাবে, হ্যাঁ আস্ত কাঁচামরিচ, যাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কালারটা ভালো থাকবে।
আহ, খুব সুন্দর লাগছে দেখতে।
যেহেতু কষানো, একটু কষাইতে হবে আমাদেরকে। একটু আঁচটা বাড়িয়ে দিলে একটু কষিয়ে ফেলি।
হুম হুম আঁচটা পুরো বাড়িয়ে দিয়েছি আমরা, একটু কষা কষা হয়ে যাক, একটু ঢেকে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢেকে আমরা জাস্ট চুলাটাকে বন্ধ করে দিলাম। আমরা এখন পরিবেশনে চলে যাব, তাই তো?
চলে যাবো। হ্যাঁ,
ওকে আপা, তাহলে এখন সার্ভ শুরু করি আমরা। বাবা, খুব সুন্দর, পুরো তেলটা উপরে ভেসে এসছে।
একদম শুকনা, মানে ভুনা তো শুকনা, কোনো ঝোল নাই। এই জন্য আমি এরকম একটা প্লেন ডিশ নিয়েছি, কারণ যেহেতু এটার কোনো ঝোল থাকছে না।
হ্যাঁ, এবং প্লেটটা হচ্ছে হোয়াইট কালার, যাতে কালারটা পুরো ভেসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, এই যে এখানে দিচ্ছি,
হ্যাঁ, বাহ,
মানে মশলার জন্য কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসছে।
তেলটা রয়ে গেল। হ্যাঁ, চমৎকার চমৎকার, মানে দেখতে যেমন সুন্দর লাগছে, ফ্লেভার পাচ্ছি অসাধারণ, আর টেস্ট তো কি হবে সে তো বোঝাই যাচ্ছে আসলে।
এখন হলো আমরা বেরেস্তা একটু লাস্টে দেখতে ভালো লাগে, আর ফ্লেভারটাও ভালো লাগে বেরেস্তার।
হুম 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 একটু সাদা সাদা জায়গায়। হ্যাঁ, তার মানে আমাদের হাঁস ভুনা কমপ্লিট।
শেষ। হ্যাঁ, তৈরি হয়ে গেল রাজশাহীর স্টাইলে হাঁস ভুনা,
হাঁস ভুনা, ওয়াও, আহ কি যে অসাধারণ ফ্লেভার, অসাধারণ গন্ধ, অসাধারণ রং, সবকিছু মিলিয়ে, তাই না? সুপ্রিয় দর্শক দেখলেন, হয়ে গেল হাঁস ভুনা। এই শীতে হাঁস ভুনা তো তৈরি করে খেতেই হবে, না খেলে কিন্তু মিস করবেন। হাঁস তো হয়ে গেছে, হাঁসের সাথে আমরা কি খাবো?
কালাইয়ের একটা রুটি।
কালাই রুটি। এবার আমাদের কালাই রুটি দিতে হবে, দেখাতে হবে দর্শকদেরকে।
হ্যাঁ, আমাদের রাজশাহীর অথেন্টিক কালাইয়ের একটা রুটি।
ও চমৎকার, অলিম্পিক রিং এর মতো লাগছে কিন্তু দেখতে। আমাদের কালাই রুটি রেডি, হাঁসের মাংস রেডি। আমরা কিন্তু দুটো একসাথে খাবো, আর আপনাদের খেতে হলেও কিন্তু তৈরি করে খেতে হবে কালাই রুটি এবং হাঁসের ভুনা। সুপ্রিয় দর্শক, দেখতেই তো পাচ্ছেন মেহেরুনের রকমারি রান্না 225টি রান্নার রেসিপি। এই বইটি কতদিন আগে লিখেছেন আপু? মানে সব মিলিয়ে 12?
এটা আমি 12 সালে,
বাবা, তা তো অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর। কেউ বলতো আন্টি, কেউ বলতো আপা আপনি কি বই লিখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা আমাকে না, বলে কি যে আপনি তাহলে ইংলিশ ভার্সনে লিখবেন, আমরা তো বাংলা বুঝতে পারিনি।
তার মানে এটা হচ্ছে আপনার বিশেষত্ব এই রকমারি রান্নার, যে আপনি বাংলা এবং ইংলিশ একই সাথে দুটো ইয়ে করে করেছেন।
করেছি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার।
ওয়ার্ল্ডের যত জনপ্রিয় খাবার আছে সেগুলো আমি অনেক দেশ বিদেশি বই এনে এনে পড়ে পড়ে সেগুলো আমি নিজে রান্না করে তারপরে আমি ওই পরিমাপ দিয়ে রান্না করেছি।
হুম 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 হুম। তার মানে হচ্ছে আপনার মানে মেহেরুন আপার রকমারি রান্না বইতে আমরা কি বুঝতে পারছি যে আপনার লাইফে যত অ্যাচিভমেন্ট, আপনার যত শেখা, যত জানা, সব কিছু আপনি এই বইতে একসাথে করে দিয়েছেন সবার জন্য, তাই না?
হুম হুম হুম, বইতে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ, মানে আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় বের করে দিয়েছেন। আমি তো আমার লাইফে ফার্স্ট কালাই রুটি খাবো এই সুযোগটাও আমাকে করে দিয়েছেন, আর এত চমৎকার দুটো রেসিপি আমাদেরকে উপহার দিয়েছেন। আপনার যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলার থাকে প্লিজ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ সময় কাটানোর জন্যে, সহযোগিতার জন্যে, উৎসাহ দেওয়ার জন্যে।
Thank you.
আর GTV র সমস্ত দর্শক এবং যারা এটা আয়োজন করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা থাকলো। আর দর্শকদের জন্য আরেকটা বিশেষ আমি কথা বলবো, যেটা হলো যে আমরা বলি শেফ, হ্যাঁ, তো এবার শেফ ডেতে healthy food of the year, মানে হেলদি ফুড অফ ফিউচার, বাচ্চাদের জন্যে হেলদি ফুড।
Hmm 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 হুম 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 হুম
আমরা কিন্তু বাচ্চাদেরকে সময় না দিয়ে পট করে দোকান থেকে খুব হাই রিচের খাবার কিনে খাওয়াই, আসলে সেটা ঠিক না।
হুম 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 হুম
সপ্তাহে দুদিন খাক রিচ খাবার, কিন্তু ম্যাক্সিমাম দিক হেলদি ফুডটা খাবে, তাহলে কিন্তু ব্রেন শার্প হয়, লেখাপড়ায় ভালো হয়, অলস হয় না।
হুম স্বাস্থ্যটাও ঠিক থাকে।
হ্যাঁ, সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনারা অবশ্যই মায়েরাই হোক বা বাচ্চার যারা গার্জেন, ঘরে তৈরি করে খাবার খাওয়াবেন।
আবার নিশ্চয়ই আমাদের যাত্রাপথে আপনার সাথে আরেকবার দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, যেমন আছেন সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ আপু। আচ্ছা, রাজশাহী থেকে অস্ট্রেলিয়া দূরত্ব কতখানি আমি ঠিক শিওর হয়ে বলতে পারবো না, কিন্তু অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা কি খায় যে কারণে তাদের এত ভালো ফিটনেস? সুপ্রিয় দর্শক, আগামী পর্বে আপনাদের সামনে এসে হাজির হব অস্ট্রেলিয়ান রেসিপি দিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশের সঙ্গে থাকবেন। টাটা।